ভারত পাকিস্তানের চার দিনের তীব্র হামলা পাল্টা হামলার অবসানে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে রাজি হয়েছে প্রতিবেশী এ দুই দেশ। শনিবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে ভারত-পাকিস্তানের যুদ্ধবিরতির এই ঘোষণা দিয়েছেন। প্রেসিডেন্ট ট্রাম্পের ঘোষণার পরপর ভারত ও পাকিস্তানের পক্ষ থেকে এই যুদ্ধবিরতির কার্যকরের তথ্য নিশ্চিত করা হয়েছে। ভারতের কেন্দ্রীয় সরকার বলছে, শনিবার স্থানীয় সময় বিকেল পাঁচটা থেকে সেনা, বিমান ও নৌবাহিনী পাকিস্তানের দিকে সব ধরনের গুলি চলাচল বন্ধ রাখছে। দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিস্রি বলেছেন, পাকিস্তানের ডিরেক্টর জেনারেল মিলিটারি অপারেশনস ভারতীয় সময় তিনটা পঁয়ত্রিশ মিনিটে ভারতের ডিরেক্টর জেনারেল মিলিটারি অপারেশনসকে ফোন করেছিলেন। তাদের দুজনের আলোচনায় ভারতীয় সময় শনিবার স্থানীয় সময় বিকেল পাঁচটা থেকে উভয়পক্ষ সব ধরনের গুলি, গোলাবর্ষণ এবং স্থল, আকাশ ও জলপথে সামরিক কর্মকাণ্ড বন্ধ করবে বলে সিদ্ধান্ত হয়েছে। এই সিদ্ধান্ত তাৎক্ষণিকভাবে কার্যকর করার জন্য উভয় দেশের কর্তৃপক্ষ নিজ নিজ বাহিনীকে নির্দেশ দিয়েছে। এছাড়াও এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার জন্য দুই ডিজিএম আগামী বারো মে দুপুর বারোটার দিকে টেলিফোনে কথা বলবেন। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী ইসাক দার বলেছেন, ভারত ও পাকিস্তান অবিলম্বে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তিনি লিখেছেন, এই অঞ্চলে শান্তি এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য পাকিস্তান সবসময় চেষ্টা করে যাচ্ছে এবং কখনোই নিজের সার্বভৌমত্ব ও অখণ্ডতার প্রশ্নে আপোষ করেনি। এর কিছুক্ষণ আগেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক্স পোস্টে বলেন, ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। পাকিস্তানের বেসরকারি টিভি চ্যানেল জিও নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ইসাক দার বলেন, যুদ্ধ কোনো কিছুর জন্যই সমাধান না। আজ বিকাল সাড়ে চারটা থেকে পাকিস্তানের সময় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। এদিকে ভারতের সঙ্গে কয়েকদিনের উত্তেজনার পর পাকিস্তানের যুদ্ধবিরতির খবর ছড়িয়ে পড়ার পর পাকিস্তানের সাধারণ মানুষ আনন্দে রাস্তায় নেমে আসেন। তারা বিভিন্ন জায়গায় আনন্দ উল্লাস করছেন বলে জানিয়েছে বার্তা সংস্থা এপি। সংস্থাটির প্রতিবেদনে বলা হয়েছে, সাধারণ মানুষকে বিভিন্ন শহরে পাকিস্তান দীর্ঘজীবী হোক স্লোগান দিতে শোনা গেছে। তারা বলছেন, এই যুদ্ধবিরতি পাকিস্তানের জন্য গৌরবের। একই সঙ্গে উত্তেজনা কমায় স্বস্তি প্রকাশ করেছেন তারা।